খেলবো হোলি, রং দেব না, তাই কখনো হয়? ঋতুরাজ বসন্তের আগমনে ঘটে দোল উৎসব। ফাগুনের হাওয়ায় উৎসবের রঙে মেতে ওঠে গোটা প্রকৃতি। বসন্তের আগমনে সেই আড়মোড়া ভেঙে প্রকৃতি হয়ে ওঠে সজীব। ষড়ঋতুর বাংলায় বসন্ত বাংলা বছরের সর্বশেষ ঋতু হলেও এই বসন্তকে ঘিরেই যাবতীয় উচ্ছ্বাস বাঙালির। প্রতি বছরের মতন তাই এবছরেও ছোটদের রঙের সামগ্রী বিতরণ করে প্রাক বসন্ত উৎসবে মাতলেন কামারহাটি পৌরসভার 24 নম্বর পৌরপিতা বিমল সাহা। এদিন পৌরপিতা কচিকাঁচাদের সাথে রঙের খেলায় মেতে ওঠেন। এর পাশাপাশি এলাকার ছোট ছোট শিশুদের হাতে তিনি তুলে দেন রং ও পিচকারি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ডের সভাপতি বাবু রায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেখুন, আমাদের তো প্রতি বছর আমরা বসন্ত উৎসব আমরা করি এবং বিশাল করে করি বসন্ত উৎসব। গত 10 বছর ধরে এখানে বসন্ত উৎসব হচ্ছে। এবছর একটু ছোট হলেও করেছি। এবার সর্বপ্রথম আমি বসন্ত উৎসব উপলক্ষে আমাদের কামারহাটি বিধানসভা কেন্দ্রে এবং বেলঘরিয়া তথা সারা পশ্চিমবাংলার মানুষকে আমরা বসন্ত উৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমরা বলি, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, ভারতবর্ষের মানচিত্রটা যাতে সঠিক থাকে, ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থাটা যাতে ঠিক থাকে এবং এই অখণ্ড ভারতকে কেউ যাতে খণ্ড না করতে পারে, এইটা হোলির দিনে মানুষের, প্রতিটা মানুষের কাছে, সারা ভারতবর্ষের মানুষের কাছে আজকে আবেদন করছি। তারা ভালো করে অন্তত রং খেলুক, হোলি খেলুক এবং আগামী দিন এবং আগামীকাল যে রঙের উৎসব, আমরা সবাই যেন রঙে মেতে উঠি এবং এই রংটাকে কেন্দ্র করে যাতে কোনো রকম কোনো কিছু না হয়। এবং গার্জেনদের বলছি, আপনারা বাচ্চাদের একটু খেয়াল রাখবেন যাতে তারা ঠিক করে তারা যাতে হোলি খেলতে পারে, রংটা খেলতে পারে এবং কারোর চোখে মুখে না লাগে, এটা সবার কাছে আবেদন।
বসন্ত উৎসবও একটি সুন্দর উৎসব।
আর সবাই এখানে জানা, সারা দেশপ্রিয় নগরবাসী জানে যে আমরা 24 নম্বর ওয়ার্ড থেকে আমরা 2 নম্বর খেলার মাঠে কিভাবে বসন্ত উৎসব করতাম। সারা মাঠ জুড়ে বহু পার্টিসিপেন্ট সারা বেলঘরিয়া এবং বাইরে থেকে আসতো। তারা এখানে বসন্ত উৎসবে নাচ গান, মানে এলাকায় একটা বেলঘরিয়া কামারহাটির বুকে আমাদের মতো বসন্ত উৎসব কারো ক্ষমতা নেই করার, কিন্তু বিগত বছরগুলোতে হয়েছে। এবছর আমরা তাই ছোট করে করেছি। সমস্ত মানুষ আজকে এসছে, সব থেকে আমরা গর্বিত। ছোট ছোট বাচ্চাদের হাতে আমরা পিচকারি এবং রং তুলে দিতে পেরেছি। মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছে আসে এবং আমরা এই বসন্ত উৎসবকে একটি উৎসবে পরিণত করে ফেলেছি আজকে। এবং আগামী দিনে আরো সুন্দর করে এই বসন্ত উৎসব আমরা 2 নম্বর খেলার মাঠে করব, এই আশা এবং ভরসা আমাদের আছে। বিমলদা বলেছে, আমি নতুন করে কিছু বলার নেই। 24 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এখন মানুষের পাশে আছে, আগামী দিনেও থাকবে, বিগত দিনেও ছিল। উৎসব মানেই সবাইকে নিয়ে চলার পথ। আগামী দিনে আমরা এইভাবেই সমস্ত মানুষের সাথে চলবো, এগিয়ে যাব। আগামী দিনে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর করে বসন্ত উৎসব পালন করুক।